আসসালামু আলাইকুম। The flowers K G and high school থেকে বলছিলাম, আমি Ruksana আক্তার। আমার সাথে আছেন আমাদের একজন সহকর্মী, উনি হচ্ছেন জনাব মিহির ভৌমিক স্যার। আপনারা অনেকেই জানেন, আমরা যারা the flowers K G and high স্কুলের সাথে যুক্ত আছি, আমরা অভিভাবক বা আমাদের যারা পরিচিত জন আছে সবাই জানেন যে আমাদের মিহির ভৌমিক স্যার অত্যন্ত গুণী একজন শিক্ষক এবং তিনি সম্প্রতি উনি চাকরি জীবন শেষ করেছেন। আমরা আজকে কথা বলবো আমাদের স্যারের সাথে, স্যারের সাথে কথা বলছি। আমাদের সাথে আছেন মিহির ভৌমিক স্যার। স্যার কেমন আছেন? স্যার, এই যে আপনার ফ্লাওয়ার্স এর যে কর্মজীবন, ফ্লাওয়ার্স কেজি হাই স্কুল, আমরা সেই সম্পর্কে একটু জানতে চেয়েছিলাম যে আপনি কবে এই বিদ্যালয়ে যোগদান করেছিলেন এবং আপনি
আমি প্রথমেই বলতে হয় এই ফ্লাওয়ার্স কেজি আমি অনেক মানে মিস করবো বলা যায়। আর আমি বারো দুই হাজার বারো সালে মার্চ মাসে জয়েন করেছিলাম। আর এর মধ্যে আমার বয়স উত্তীর্ণ হয়ে হওয়ায় আমি এই বিদ্যালয় থেকে মানে অব্যাহতি নিচ্ছি। আর তবে বিদ্যালয়ের প্রতি আমার অনেক কিছু আছে, অনেক ইয়ে আছে, তাদের সহযোগিতা এবং তাদেরকে এই যে বিদ্যালয়ের ছেলে মেয়ে এবং শিক্ষকদেরকে মানে কখনো আমি ভুলবো না যতদিন বেঁচে থাকবো। হয়তো বাইরে চলে যাব দেশের বাইরে, কিন্তু যতদিন থাকবো বেঁচে থাকবো, হ্যাঁ হ্যাঁ যতদিন বাইরে মানে দেশে থাকবো আমি ভুলবো না।
আপনার তো আমেরিকাতে আবেদন আছে শুনছিলাম পারিবারিক।
এবং যে কোনো প্রয়োজন আমি যতদিন দেশে আছি, যদি ফ্লাওয়ার্স কেজির কোনো স্টুডেন্ট বা কোনো অভিভাবক টিচারদের আমার আমাকে কোনো প্রয়োজন হয়, আমাকে বললে আমি যে কোনো সময় আসবো, না সহযোগিতা করব। আর আমি এই ছাত্রছাত্রীদের ভালোবাসা বা শিক্ষকদের ভালোবাসা কখনো ভুলবো না। আমি যতদিন বেঁচে থাকবো আমার মনে থাকবে এই জিনিসগুলো।
স্যার, আমরা শুনছিলাম যে আপনার নিজের প্রতিষ্ঠান আছে, সেটা কোথায় অবস্থিত এবং সে সম্পর্কে যদি একটু বলতেন।
আমার শ্রীমঙ্গল উপজেলা চারুকলা একাডেমি নামে একটা প্রতিষ্ঠান আছে, এটার আমি প্রিন্সিপালের দায়িত্বে আছি।
আপনার নিজের প্রতিষ্ঠান?
হ্যাঁ, নিজে প্রতিষ্ঠা এবং এটা প্রশাসনের আন্ডারে আছে বর্তমানে, কিন্তু আমি এটার প্রিন্সিপালের দায়িত্বে আছি।
আচ্ছা,
এটার সভাপতি সবসময় বরাবরই মানে উপজেলা নির্বাহী কর্মকর্তা থাকেন।
অমুক।
আর এটা এখানে আমার অনেক স্টুডেন্ট আছে, প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো স্টুডেন্ট আছে, আর টিচারও আছে, অফিস সহকারী আছে, সব মিলিয়ে আমাদের সেখানেও আমাদের একটা পরিবার বলা যায়। হ্যাঁ, আমি সবার সঙ্গে খুব সুন্দরভাবে মিলেমিশে আছি। এই আর কি।
আরেকটা বিষয় জানতে চাইছিলাম স্যার, এই যে আমরা the flowers K G N high school ছাড়াও আপনার দীর্ঘদিনের একটা কর্মস্থল হিসাবে ছিল আমরা জানি বাংলাদেশ শিশু একাডেমি, মৌলভীবাজারে যেটা আছে, মৌলভীবাজারে অবস্থিত বাংলাদেশ শিশু একাডেমি।
হ্যাঁ হ্যাঁ,
এই শিশু একাডেমিতে আপনার কর্মজীবন কত বছর ছিল এবং সে সম্পর্কে যদি একটু বলতেন যে কত থেকে কত ছিলেন আপনি?
আমি শিশু একাডেমিতে দুই হাজার অষ্টআশি অষ্টআশিতে আমি জয়েন করি, এখনও আছি। এবং এখান থেকে অনেক ছেলেমেয়েরা অনেক বড় হয়েছে, অনেক পজিশনে গেছে। এখান থেকে দেশে বিদেশে আমার অনেক স্টুডেন্ট মানে ভালো রেজাল্ট নিয়ে, ভালো ফলাফল নিয়ে সেখানে আছে, তারা এখনও আমাকে স্মরণ রাখে। আমি শিশু একাডেমিতে আসি, এখনও আসি, আমি যতদিন আসি থাকবো।
আছেন এখনো?
হ্যাঁ, আসি এখন
টোটাল সালটা কত বছর?
প্রায় পঁচিশ বছর প্রায়, হুম প্রায়।
পঁচিশ বছর। এছাড়া কি আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে এই আপনার আঁকা আঁকি শিখাচ্ছেন?
না, আমি আগে ছিলাম একটা প্রতিষ্ঠানে, ওই যে এটাকে বলে আপনার ক্যামেলিয়া ডানকান ফাউন্ডেশন স্কুল, এইটাতে আমি কুলাউ লংলা, এটাতে অনেক বছর জব করেছি।
আচ্ছা আচ্ছা, কুলাউড়া, লংলা।
আমি যাতায়াত অসুবিধা, মানে আমার মানে মোটর সাইকেলে যেতে হয়, এই জন্য খুব রিস্ক হয়ে যাচ্ছে।
যোগাযোগ ব্যবস্থা ভালো না মোটেও এটা।
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা ভালো না, খুব রিস্ক হয়ে যাচ্ছে বিধায় আমি সেখানে আমি কর্মজীবন মানে সমাপ্ত।
আমরা শুনছিলাম আমাদের মিহির ভৌমিক স্যারের কথা। আসলে আমি শুধু সহকর্মী হিসাবে বলছি না, আমি আমার ব্যক্তিগতভাবে স্যারকে যতটুকু চিনি, স্যার অত্যন্ত গুণী একজন মানুষ, গুণী একজন শিক্ষক এবং স্যারের কাছ থেকে আমাদের সকলেরই শিক্ষার মতো অনেকগুলো বিষয় আছে স্যারের আচরণে। আমার দুই ছেলের শিক্ষক তিনি। আমরা স্যারের সব সময় মঙ্গল কামনা করি, স্যারের জন্য অনেক অনেক শুভকামনা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।